আল্লাহুম্মা সাল্লি। স্যার কানেরটা একটু মজা করতে দেওয়ালা আলী। আর মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ। মক্কা ছেড়ে দয়াল নবী মদিনাতে চলে যায়, জন্মভূমির মায়ায় নবী বারে বারে ফিরে চায়। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ। পরের বাড়ি রং সাজাইলা, নিজের বাড়ি অন্ধকার, থাকবে না তোর বাহাদুরি, যেতে হবে গোরের পার। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তো তোমার নয়, আসল বাড়ি কয়বর দেশে, সেই বাড়ির লও ঠিকানা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ। এমন দেশে যাবি রে মন, যেই দেশের নাই ঠিকানা, এমন ঘরে শুইবারে মন, যেই ঘরের নাই বিছানা। আল্লাহ মাশাআল্লাহ।
মুহাম্মদ আলা। চিন্তা করে দেখো রে মন, রাতুর গভীর নিশীতে, মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে মোর কবরে। আল্লাহ আওয়াজ দেন সবাই। মোহাম্মদ আলা। একসাথে এক জবানে বুকের করা একমাত্র জরব দিবেন, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন নামাজ রোজা সাই রহনা, বলেন নামাজ রোজা আহা বাবা মার খেদমত ভুইল না। নবীর দুরুদ সাইর না ভাইরে নবীর, আহা নবী তোমায় বলবে না লা ইলাহা। মাশাআল্লাহ। ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন বহু দূরে মদিনা, আহা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ পুরাও মনের বাসনা, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা সবাই গুনাহগার কিনা? জোরে বলেন, আমরা সবাই গুনাহগার। তাই সকলে একটু মহব্বতে সকলে বসে যান মাথা নিচু করে অপরাধীর মতো। আমরা একটু ইসমে জাতির জিকির লফজে আল্লাহ জিকির করব। তাই সকলে মহব্বতে ভালোবাসা নিয়ে যুবক ভাইয়েরা বসে যান বাবা, সকলে বসে যান, হাঁটা ওঠা করবেন না। এমন হতে পারে বাবা আজকের এই মাহফিল আমার আপনার জন্য জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না? আরো জোরে বলেন। যে কোনো মুহূর্তে আমার আপনার মরণ হতে পারে। বন্ধুরা আমার বাবারা, এই জন্য জান্নাতের বাগানে বসেন। যদি জান্নাতের বাগানে মরণ হয়ে যায়, জান্নাতের বাগানের ভিতরে যদি আমার আপনার মরণ হয়ে যায়, আমার আপনার জীবন হবে ধন্য, আমার আপনার মৃত্যু হবে শাহাদাতের মৃত্যু। জোরে বলেন আল্লাহু আকবার। অনুরোধ করে যুবক ঘোরাফেরা না করে সকলে মাহফিলে বসে যান বাবা। তাই মহব্বতে ভালোবাসা নিয়ে আদব নিয়ে আমরা একটু আসবে জাতির জিকির লফজে আল্লাহ করব। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমার জীবন বিফলে গো সোনার জীবন বিফলে, ও মাওলা তোমায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
প্রেম গনে জলে মরি ও হে রব্বানা। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আমি যাহার প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবী তোমার নামে এত মধু, আমার কইরা সোজা গো।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ।
কমলিওয়ালার বাঁশির সোরে, কমলিওয়ালার বাঁশির সোরে গড়ে থাকি কেমনে গো, গড়ে থাকি কেমনে নবী আপনায় না পাইলে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
যে আগুন মোর অন্তরে জ্বলে, আল্লাহ
আল্লাহ,
সেই আগুন কি ঠান্ডা হবে মেঘনায় বাসাইলে? আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ।
তোমার কাছে জাগা পাইলে থাকবে না মোর অবসান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও গো আমার মুর্শিদ চান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কি পাগল বানাইলার মুর্শিদ, কাইরা নীলা কোলো মান, তোরে না দেখিলে বাঁচে না রে পরাণ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।